নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো আজকে আমরা কথা বলবো ওয়ান প্লাসের তরফ থেকে দুটো মোবাইল রিলিজ হচ্ছে, সেটা হচ্ছে OnePlus thirteen আর OnePlus thirteen R। দুটো মোবাইলে কী কী স্পেসিফিকেশন আমরা পেতে পারি তার একটা এক্সপেক্টেড কিছু রয়েছে আমার কাছে। তো যদি আমরা OnePlus thirteen যাই তাহলে OnePlus thirteen আমরা তিনটে কালার ভেরিয়েন্ট পেয়ে যাবো, একটা হচ্ছে ব্ল্যাক, ব্লু আর গ্রে, তিনটে কালার ভেরিয়েন্টে থাকবে, যেটা সেভেন্থ জানুয়ারি রিলিজ হবে রাত্রি নটার সময়, ঠিক আছে। দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের সঙ্গে বারো জিবি র্যামের সাথে আসছে। এআই ইমাজিনিং পাওয়ার আছে, মানে এআই মাধ্যমে তোমরা ইমেজ জেনারেট করতে পারো, এআই নোটের সাপোর্ট থাকছে, যে কোনো লেখা তোমরা যদি ছোটো লেখা থেকে বড় লেখা করতে যাও, প্রফেশনাল লুক দিতে চাও তোমাদের লেখা ফর্মাল হোক বা ক্যাজুয়াল হোক, যে কোনো টোন চেঞ্জ করতে চাও তাহলে কিন্তু তোমরা এখানে আরামসে সাপোর্ট পেয়ে যাবে। হ্যাঁ, যদি কোনো বড় লেখা শর্ট করতে যাও তাহলে সাপোর্ট পেয়ে যাবে। এআই এর মাধ্যমে তোমরা কোনো ব্লার্ড ফটোকে আনব্লার করতে পারবে, ডিটেল বুস্ট করতে পারবে কোনো ফটো যদি একটু খারাপ থাকে। এক্ষেত্রে এআই এর মাধ্যমে তোমরা রিফ্লেকশন ইমেজ ইরেজ করতে পারবে, অর্থাৎ কোনো ফটো যদি একটা খারাপ রিফ্লেকশন চলে আসে সেই রিফ্লেকশনও তোমরা রিমুভ করতে পারবে। প্রসেসরের দিক থেকে যদি বলি, স্ন্যাপড্রাগনের এইট এলাইটের প্রসেসর পাবে, ছ হাজার এমএইচের ব্যাটারি পাবে, I P sixty eight sixty nine water এবং ডাস্ট রেজিস্ট্যান্সের সাপোর্ট থাকছে, এবং তার সাথে ডিসপ্লে যেটা বলি ইন্ডাস্ট্রি ফার্স্ট ডিসপ্লে, ঠিক আছে, যেটা mat double A plus rating থাকবে, শার্প ডিসপ্লে থাকবে এবং তার সাথে অ্যাকুরেট ব্রাইট ডিসপ্লে থাকবে। এছাড়া সবথেকে বড় লেটেস্ট আপডেট হচ্ছে যেটা ওয়ান প্লাসের একটা গ্রিন লাইন ইস্যু আমরা খুব ভালো করে জানি, আপডেট করতে এই জন্য আমরা ভয় পাই, তো আর কোনো চিন্তা নেই, যত খুশি আপডেট আসে আপডেট করে নাও, কারণ ওয়ান প্লাস বলেছে লাইফ টাইম ওয়ারেন্টি থাকবে গ্রিন লাইন ইস্যু, তোমরা গ্রিন লাইন ইস্যু আসুক কোনো সমস্যা নেই, লাইফ টাইম ওয়ারেন্টি থাকছে। সেক্ষেত্রে OnePlus কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি প্রোভাইড করে দেবে গ্রিন লাইন ইস্যুর ক্ষেত্রে, কোনো সমস্যা নেই, ফ্রি অফ কস্ট তোমরা পেয়ে যাবে। এবং তার সাথে রয়েছে থার্টিন আর, থার্টিন আরটাও দুটো কালার ভেরিয়েন্ট আছে, ব্ল্যাক আর গ্রেতে। স্ন্যাপড্রাগন জেন থ্রি প্রসেসর পেয়ে যাবো, ছ হাজার এমএইচের ব্যাটারি পাবো, এআই নোটের যেমন সাপোর্ট ওখানেও ছিল এখানেও ঠিক তেমনই আছে, এআই ইমাজিনিং যেমন ওখানে সাপোর্ট ছিল এখানেও আছে, এবং তার সাথে কিন্তু তোমাদের যে ওয়াটার রেজিস্ট্যান্স রয়েছে, আইপি সিক্সটি এইট সিক্সটি নাইনের সাপোর্ট রয়েছে এবং life time green line issue. তো এই হচ্ছে পুরোপুরি দুটো মোবাইলের কুইক স্পেসিফিকেশন। দাম মোটামুটি আমরা ধরে যদি ধরে চলি তাহলে মোটামুটি সিক্সটি ফোর থাউজেন্ডের অ্যাবাভ হতে পারে বা সিক্সটি ফোর থাউজেন্ড হতে পারে। তো মোটামুটি এই ভিডিওতে এইটুকু আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।